Good morning, welcome back to our channel. নতুন আর একটা ভিডিও, সবাইকে অনেক ভালোবাসা, স্বাগত। আর সকাল সকাল ছুটলাম স্নান ধান করে দুটো ঘট নিয়ে। কোথায় যাচ্ছে নিশ্চয়ই বুঝতে পারছো, শিব মন্দিরে। চলো শিব মন্দিরে গিয়ে দেখা হবে এখানে। এটা কে বলো তো? পাশের বাড়ির জায়ের বর, মানে ভাসুর। বলে আমার তো ঠান্ডা লেগে গেছে, ওখানে জল ঢলছে, এখানে জল ঢালছে, ইয়ার্কি মেরে বলছে।
যেমনি দূতেরা হেরে গেল, শিবদূত শিবদূতেরা ব্যাগটি কৈলাসে নিয়ে এলো। যমদূতে যমদূতেরাও তাদের শুক্রবার সকালবেলা অমাবস্যা ছেড়ে ছটা ছাপ্পান্ন মিনিটে, ধরো সাতটা। দক্ষিণেশ্বর সর্বস্ব জ্ঞান জগতে সিদ্ধ নাম ওম ব্রহ্মনারায়ণ নমঃ।
কি নেবো দাদা?
এই যোগ্য
ও আচ্ছা,
আমি ধরার পরে ওম স্বাহা স্বাহা ওম ভূ স্বাহা তৎসুত স্বাহা বিষ্ণু বিষ্ণু ওম শিবায় স্বাহা।
হুম হুম।
ওম ভূ স্বাহা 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 ওম ভূ স্বাহা স্বাহা
রমাদি চলে আসো এদিক দিয়ে।
স্বাহা স্বাহা
তিনটে দাও,
স্বাহা ওম ভূ স্বাহা স্বাহা ওম ভূ স্বাহা স্বাহা ওম ভূ স্বাহা।
তিনটে দাও।
ওই দেখো তো একটা কলা আছে কোনো কোনো কলা এই।
পুজো পার্বণ সেরে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো হ্যাঁ, কি বললে? এই তো জুতো পরে নিয়েছি। এই যে পাতায় হচ্ছে হোমের ফোঁটা শুভ আর জিতের, আর দুটো ঘটি একটার মধ্যে ঘটঘট করছে। ওই বান্ধবীর জন্য যেটা নিয়েছিলাম সেটা। এবার গিয়ে ঘরের পুজো দেবো। সময় মোটে পেলাম না তাড়াহুড়ো করে। তো বন্ধুরা সরাসরি হচ্ছে রান্নাঘরে চলে এলাম, আর আমার প্যাটলারও চলে এলো, আমাদের জন্য চা করবে। এখনও তারা কিচ্ছু খায়নি, আমাদের অপেক্ষায় ছিল। আর ঠাকুরনগরের সস্তার তিন অবস্থা বাজার। বরমশাই কালকে এতগুলি মনে হয় তিরিশ টাকা দিয়ে কিনেছে কি সন্দেহ। এই ভাগা বিক্রি হয়, ভাবতে পারো? এতগুলি ক্যাপসিকাম পাঁচ টাকা দিয়ে এনেছে, ধনে পাতা পাঁচ টাকা, বেগুন পাঁচ টাকা, সেল চলছে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। বাবু একটু সর, বাঁধাকপির সেলটা দেখিয়ে দিই। আর এই দেখো, এই তিনটে বাঁধাকপি দশ টাকা, না সরি চারটে, আমার যাকে একটা দিয়েছি কালকে রাত্রিবেলায়। আর এই যে চা করার জন্য রেডি হলো। আর আমি একটু পাশের গ্যাসে সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে ঘরের ঠাকুর পুজো দিতে যাব। যে ঘুম থেকে উঠতে দেরি হয় প্রথমত, আর দ্বিতীয়ত তাড়াহুড়ো করে পারিনি, ঘরের ঠাকুরকে পুজো দিয়ে যায়নি। আর আমাবস্যা লেগে যাচ্ছে, তার আগে পারণটা সারতে হবে, তারপরে যজ্ঞ যদি হয়ে যায়, সেই কারণে পুজো দিতে আমার দেরি হয়েছে। এখন ঘরের পুজো দেবো, আর ততক্ষণে চা আর প্রেশারের ভাতও হয়ে যাবে। চলো তাহলে ওই ঘরে চলে যাই। ভোলানাথকে আবারও কাঁচা জল দিয়ে পরিষ্কার করে স্নান ধান করে পুজো দেওয়া শুরু করলাম। চলো আরতি করে নিই এবার। পুজো সেরে ডিউটি করে বাড়িতে ঢুকলাম, দশ মিনিট হয়ে গেছে ঢুকেছি, একটা পঁয়ত্রিশ বাজে। এসে দেখি বরমশাই এক গাদা জামা কাপড় ধুয়েছে, মানে ভিজিয়েছে। এই হাতেই একেবারে ধুয়ে মেলে দিয়ে আসলাম, কারণ জলটা ঝরে যাবে। উনি বলে স্নান করার সময় ধোবে, আর স্নান তো ওনার বারোটার মধ্যে করা উচিত। এখন উনি অনুষ্ঠান বাড়ির রান্নার তরি তরকারি কাটা নিয়ে বসেছে, অথচ পাশের বাড়ি কিন্তু বাৎসরিক কালী পুজো, পাশে সামনেই বাড়িতে, ওই ওখানে আমাদের সবার নিমন্ত্রণ, তাও কত ভাগের রাঁধতে হবে, সব গোছানো গাছানো হচ্ছে। চলো ব্যাক ক্যামেরায় দেখাই, কিন্তু আমার পতিদেবতা একেবারে খালি গায়ে ভুঁড়ি বের করে বসে আছে, দেখানো তো যাবে না, তা স্কিপ করে কতটা দেখানো যায়। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
পালং শাক, পালং শাকের সবটা, আর এই যে লাউ ডাল হবে তাই। এদিকে বাঁধাকপি, দেখো রান্নার কত ভাগ। এদিকে কড়াইশুঁটিগুলো সব ছাড়িয়ে রেখেছে, এখনও তার কাজ শেষ হয় নাই। এই যে বাঁধাকপি ছাড়ানো ছুড়ানি, এই সরি ধনে পাতা গুছিয়ে গাছিয়ে রাখছে। দেখেছো অনুষ্ঠান বাড়িতে এরকম পাতা টাতা পাতিয়ে নিয়ে বসে না, তাই বললাম। রান্নাঘরে চলে আসলাম, গ্যাস জ্বালিয়ে দিলাম। এদিকে হচ্ছে গরম জল, আর এপাশে প্রেশার কুকারে ডাল সিটি দিয়ে নিলাম, মুগ ডাল আর মটরের ডাল মিশিয়ে। তো ওই লাউ দিয়ে ডাল হবে। চলো রান্নাবাড়ি করে নিই। আর শুভজিৎ আজকে যাবে এনসিসিতে, তাই তারা খুব ব্যস্ত ছান ধানের জন্য। এই যে ছান করা হয়ে গেছে বড়বাবুর, ছোটবাবু ছানে যাচ্ছে। মানি পার্স নি, মানি পার্স নিয়েছিস? দেখিস বেশি টাকা নেই তো ব্যাগে, সাবধানে যাস। দুজন প্রথম গেল আজকে এনসিসি করতে, আর ওদের আগাতে গিয়ে আমার তরকারিটা নিচে লেগেই গেছে। চলো গ্যাসটা বন্ধ করে দিয়ে দেখি কত দূর কি হলো। ডাল তো টকবক করে ফুটছে। এরপরে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে হবে, সব গুছিয়ে নিয়েছি। সন্ধ্যা বন্ধুরা, ঢাকের আওয়াজ নিশ্চয় শুনতে পাচ্ছ। পুজো শুরু হয়ে গেল মনে হয়, ছটা কুড়ি বাজে। আর একটু আগেই শুভজিৎ আসলো, এসে দুই ভাই স্নান করেছে। আজকে অনেকদিন পরে এনসিসি গেছে, কষ্ট হয়ে গেছে। বলছিলাম মন্দিরে এই ফল প্রসাদ ধূপকাঠি মোমবাতি দিয়ে আসতে, তা খুব টায়ার্ড। ওর বাবার সঙ্গে একটু মালা গেঁথে সাহায্য করুক বসে। আমি যাচ্ছি মন্দিরে, দেখা করে আসি, পরে আবার খেতে যাবো। আর এই শাড়িটা বের করা ছিল বলে এটাই পরে চলে যাচ্ছি। মন্দিরে দেখে আসবো, পরে আবার প্রসাদ খেতে যাব। চট জলদি মন্দিরে চলে এলাম। চতুর্দিকে সুন্দর সাজানো, পাড়া ছেলে এবং বউরা সবাই উপোস করেছে, আর মা যেন ঘরে জল জল করছে। শুধু ঘরে নয়, আমাদের পাড়ার আলো মা, যে যা চাই তাই পাই। ওপাশে পকোড়া আর কফি স্টল। বাড়ি চলে এসেছিলাম, মালা গাঁথলাম, মালা গেঁথে ওই যে চেম্বারে দিয়ে আসলো। এখন সাড়ে নটা বাজে, এখন যাচ্ছি পুজোর কাছে। অনেকক্ষণ বসবো, পুজো দেখবো, খাবো, তারপরে বাড়ি আসবো কানাড়াতে। জিতো রেডি, দুই ভাই একই কালারের গেঞ্জি পরেছে, দিদি ভাই দেওয়া। তো আমি গুটি গুটি পায়ে রওনা দিচ্ছি। পাশের বাড়ি বলে কথা, একটু দেরি করেই বসা দরকার, তবু বসে পড়লাম খাবার খেতে দেরিতেই। তো খাবারটা খাওয়া শুরু করেই একদম ঘট হয়ে বসবো ঠাকুরের কাছে গিয়ে, আর উঠবো না, পুজো শেষ হবে তবে উঠবো।
না খাচ্ছেন না, পাতা ধুচ্ছেন। এই দেখ তোর খা, তুই খাচ্ছিস পুরো উৎসব থালাতে রয়েছে। আজকে সব তোদের ওপর দিয়ে যাচ্ছে। তো খাবার খাওয়া শেষ করে মন্দিরে চলে এলাম, আর রাইট টাইমে এলাম। একশো আটটা বাতির তাপ নিতে পারবো বলে হাতে করে নিয়ে গিয়ে আবার বরমশাইকে একটু দিয়ে আসলাম। ছেলেরা যদিও আমাকে ফোন করে ডাকলো, মা তাড়াতাড়ি মন্দিরের কাছে আসো। আমি সবার সিট টিট করে দিচ্ছিলাম, একটু দেখছিলাম। আমরা বাঙালি আর আমরা সনাতন ধর্মে বিশ্বাসী। সত্যি কথা বলতে কি, ঠাকুরের এই আরতি দেখার জন্য অনেক প্রত্যাশায় বসে থাকে সবাই, আর আমিও বসে আছি। আর মায়ের দিকে একটু মন দিয়ে সবাই তাকিয়ে নাও বন্ধুরা, তোমরাও প্রণাম করিয়ে নাও। সত্যিই আমাদের পাড়ার আলো, মা আমাদেরকে সবাইকে সযত্নে রেখেছে। আমরা বুঝেও বোঝার চেষ্টা করি না। দেখো যদি তাই না হয় কেমনভাবে সবাই কাতারে কাতারে বসেছে দেখেছো অঞ্জলি দেওয়ার জন্য। আমার শুভজিৎ রেডি হয়ে আছে সামনের বারের জন্য। তো মনের একটা কথা তোমাদের বলে দিলাম। আর কত সুন্দরভাবে তোমার আরতি করছে, প্রত্যেকবার এই আরতিটা আমি মনে করি। আর আজকের দিনটা আমার কাছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ। মায়ের কাছে আমি গত কয়েক বছর ধরেই এই সময় বসে থাকি, কারণ আজকের দিনে আমার বাড়িতে একটা বড় ক্ষতি হয়ে গেছিলো দু হাজার কুড়ি সালে।
আমার জানলা দিয়ে ঘর থেকে সব টাকা, ব্যাগ সব চুরি হয়ে গেছিলো। আর আমি মায়ের কাছে গিয়ে খুব কান্না করে বলেছিলাম, আর মা আমার কথা শুনেও ছিল, জানো তো। শুনে তারপর থেকেই আমি এই কাজটা পেয়েছিলাম। তার জন্য আমি আমি মাকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। আর আমার শুভজিৎ, শুভজিতের বাবাও খুব বিশ্বাস করে। আর কি কি করলো জানি না, তবে আমাদের পাড়ার আলো আমি ভাবি। আর আমাদের পাড়ায় একটা বাৎসরিক অনুষ্ঠান, এই অনুষ্ঠান হবেই হবেই, এই আশাতে আমরা বসে থাকি। আরও একটা হয়, যেটা হচ্ছে হরিঅং ঠাকুরের অনুষ্ঠান। এই দুটো অনুষ্ঠানে আমাদের পাড়াটা পুরো আলোকিত হয়ে থাকে। আর এটা যেন দীর্ঘ আয়ু কামনা করি, আরও আরও বৃহত্তর হয়ে উঠুক, সবাই জানুক, এটাই আমার কামনা। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। বাড়িতে চলে আসলাম, মাত্র বারোটা বাজতে দশ মিনিট বাকি। ঘুমায় তো রাত দুটোর সময়। আজকে অমাবস্যা তাড়াতাড়ি লেগেছিলো, তাই পুজোটাও তাড়াতাড়ি হয়ে গেল। আর খুব মজা টজা করে প্রসাদ খেয়ে চলে আসলাম দাদার জন্য প্রসাদ নিয়ে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলে যেও না। Tata, good night.